হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর টাইপ ওয়ান নিয়ে আলোচনা করব। আমরা টাইপ ওয়ানে রেখেছি সেট প্রকাশের পদ্ধতি। তো এই সেট প্রকাশের পদ্ধতি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে প্রতি বছর প্রশ্ন থাকবেই এবং থাকে, হ্যাঁ। এবং এই টপিকটা ছাড়া তুমি মোটামুটি সৃজনশীলের কোনো প্রশ্নই সমাধান করতে পারবা না এই অধ্যায়ে, ঠিক আছে? তো এই অধ্যায়টার জন্য আমাদের এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, এই জন্য আমাদের ভালো মতো শিখতে হবে। তো আজকের ক্লাসে আমরা এই টপিকটা একবার খুঁটিনাটি সবকিছু তথ্য শিখাই দেবো এবং তার সাথে এই অধ্যায় মানে এই অধ্যায় থেকে এই সেট প্রকাশ পদ্ধতি থেকে কি কি ম্যাথ আসতে পারে, কিভাবে তোমার সমস্যা সমাধান করবা, তার কিছু আমরা এক্সট্রা উদাহরণ দেখব, ঠিক আছে? তো আমরা শুরু করতেছি। ফার্স্ট অফ অল দেখো, সেট প্রকাশ পদ্ধতি দুই প্রকার, মনে রাখতে হবে। সেট প্রকাশ পদ্ধতি কত প্রকার ভাইয়া? দুই প্রকার, ঠিক আছে? এটা হচ্ছে দুই প্রকার, সেট প্রকাশের পদ্ধতি দুই প্রকার। তো আমরা দুই প্রকারের মধ্যে প্রথমত লিখেছি, এক নম্বর হলো তালিকা পদ্ধতি, একটা তালিকা পদ্ধতি, একটা সেট গঠন পদ্ধতি। তো আমরা ফার্স্ট অফ অল তালিকা পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। তালিকা পদ্ধতির জিনিসটা আসলে কি, তোমরা খাতা সুন্দর করে নোট করবা, ঠিক আছে? এবং নোটগুলা অনেক যত্ন করে রাখবা। তো ফার্স্ট অফ অল তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি হচ্ছে যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে, কি বলতো, সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী, অর্থাৎ দ্বিতীয় বন্ধনীটা এর মধ্যে কমা দিয়ে কমা দিয়ে প্রকাশ করা হয়, তাকে তালিকা পদ্ধতি বলে। তাহলে এখানে আমাদের যে জিনিসটা বুঝতে হবে, যে কি বুঝতে হবে, যেখান থেকে সুনির্দিষ্টভাবে সাজানো থাকবে, ঠিক আছে? আমাদের তালিকা পদ্ধতি বলতে কি, সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে যে মানগুলা সাজানো থাকবে, সুনির্দিষ্টভাবে সাজানো থাকবে, এই জিনিসটা বুঝতে হবে। এবং এরপর হচ্ছে আমাদের কি কমা দিতে হবে, এরপর আমাদের কমা দিতে হবে, কমা দিতে হবে। এবং অবশ্যই আমাদের তৃতীয়ত কি দিতে হবে বলতো, সেকেন্ড বন্ধনী দিতে হবে, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী দিতে হবে, দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তো দ্বিতীয় বন্ধনী এই চিহ্নটা তোমার দিতে হবে, ঠিক আছে? তো এখন আমরা এখানে যে জিনিসটা দেখলাম যে পদ্ধতিটাতে আমাদের কি বলেছে, সুনির্দিষ্টভাবে সাজানো করতে হবে, কমা দিতে হবে এবং দ্বিতীয় পদ বন্ধনী দিতেই হবে। তো তুমি এই তিন নাম্বারটা এবং দুই নাম্বারটা যদি না দাও তাহলে কিন্তু তোমার এটা হবে না। হুম, এবং সুনির্দিষ্টভাবে সাজানো হবে এই কথাটা পুরোপুরি সত্য না। হুম, সুনির্দিষ্টভাবে সাজানো হতে হবে এটা পুরোপুরি সত্য না, বাট আমরা সেট বলতে পুরোপুরি সত্যটাকে বোঝায়। অর্থাৎ কি বোঝায়, যে আমাদের ধরো শ্রেণীকক্ষে, তো শ্রেণীকক্ষে সাধারণত রোল কল করা হয় কি থেকে, ওয়ান থেকে শুরু করা হয়। সারা কিন্তু ধরো এক থেকে একশো জন, একশো জন স্টুডেন্ট আছে, ওই এক থেকে একশো জন স্টুডেন্টের মধ্যে স্যার কি করে, এক থেকে শুরু করে প্রেজেন্ট মানে ওয়ান টু থ্রি ফোর এবার শুরু করে, কিন্তু স্যার কি কখনো দেখছো যে একশো থেকে উল্টা দিকে গুনে? গুনে না কিন্তু। তো এইটা হচ্ছে বেসিক্যালি সেট। অর্থাৎ তোমার স্কুলে ধরো নবম শ্রেণীতে একশো জন ছাত্র আছে, ওই একশো জন ছাত্র রুল করে কিন্তু এক থেকে শুরু করে, স্যার কিন্তু একশো নিরানব্বই আটানব্বই এভাবে উল্টাপাল্টা করে না। তো এই জন্য এই কথা বলা হয়েছে যে সেটকে অবশ্যই সুনির্দিষ্টভাবে সাজানো থাকতে হবে। আশা করি প্রথম তথ্য তথ্যটা বুঝতে পারছো। এরপর দ্বিতীয় কথা, কমা দিতে হবে। তো আমরা এখানে ধরো একটা আমরা এক্সাম্পল দিই, এক্সাম্পলটা আমরা দিলে দিলে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে বলা হলো ধরো একটা এক্সাম্পল, তো এক্সাম্পলটা এমন হবে, এক্সাম্পলটা এমন হবে, ধরো ধরো আমি এ দিয়ে একটা বোঝাইলাম, এখানে এ দিয়ে, এখানে মনে রাখবো অবশ্যই এখানে এ, এটা কিন্তু একটা সেট, এবং এই এটাকে আমাদের এটা বলে আমাদের মানে বড় সংখ্যা দিতে হবে, এখানে কিন্তু তুমি ছোট সংখ্যা ইউজ করতে পারবা না, ঠিক আছে। আমাদের সেট সবসময় বড় হাতের সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, সেট সবসময় বড় হাতের সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, সাথে সাইড নোটে দেখে রাখো। তো এখানে ধরো এই সমান আমি দিলাম কি, দেখো আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, ধরলাম আমি দুই চার ছয় আট, ঠিক আছে। দেখো এখানে আমি একটা রেখেছি, দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি এবং একটা সংখ্যা নিয়েছি দুই চার ছয় আট। এটা কিন্তু একটা মৌলিক সংখ্যার সেট। আমরা জানি যে তোমাকে স্যাররা তোমাকে বলে যে এক থেকে দশের মধ্যে একটা মৌলিক সংখ্যার সেট তৈরি করো, তো প্রশ্নটা তোমরা কিন্তু এইভাবে করবা যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেট হচ্ছে এইটা, ক্লিয়ার? তো আমি একটু সুন্দর করে লিখি, এটা আমি মুছে একটু সুন্দর করে লিখি। তোমাকে স্যার একটা ম্যাথ দিল, ঠিক আছে, বললো কি ম্যাথটা এরকম বললো কি যে এক থেকে দশের মধ্যে, এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেট গঠন করো, সেট গঠন করো, ঠিক আছে। স্যার তোমাকে একটা প্রশ্ন দিল যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেট গঠন করো। প্রথমত তোমাকে জানতে হবে যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি। তো মৌলিক সংখ্যা কিন্তু অনেক শর্টকাট আমরা শিখাইছি, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে অনেক। তারপরে বলে দেই, মৌলিক সংখ্যার শর্টকাট হচ্ছে আমাদের যতগুলো জোড় সংখ্যা আছে সকল জোড় মৌলিক সংখ্যা না, অর্থাৎ জোড় সংখ্যা সবই যৌগিক সংখ্যা, শুধুমাত্র দুই ব্যতীত। তাহলে আমরা শুধু দুই হচ্ছে মানে জোড়ের মধ্যে শুধু দুই হচ্ছে আমাদের জোড় সংখ্যা মৌলিক সংখ্যা, আর দুই ব্যতীত যত জোড় সংখ্যা আছে সবই যৌগিক সংখ্যা। তাহলে মানে কি বেজোড় সংখ্যার মধ্যে আমাদের কি করতে হবে, মৌলিক খুঁজতে হবে, এবং মৌলিক সংখ্যা সত্য হচ্ছে দুইটা সংখ্যা বেশি হওয়া যাবে না, ঠিক আছে। যেমন মনে করো আমি যদি তোমাকে বলি কি পাঁচ কি মৌলিক সংখ্যা, অবশ্যই না, কারণ পাঁচকে যদি অবশ্যই হ্যাঁ অবশ্যই হ্যাঁ পাঁচ মৌলিক সংখ্যা। কেন হ্যাঁ, কারণ পাঁচকে যদি তুমি ভাঙটাও, পাঁচকে যদি ভাঙটা কি হবে, এক এবং পাঁচ ছাড়া কিন্তু মৌলিক সংখ্যা আসবে না। আমি যদি বলি চার কি মৌলিক সংখ্যা, আমি যদি বলি চার কি মৌলিক সংখ্যা, বলবো স্যার চার তো মৌলিক সংখ্যা কিনা, দেখতে হবে, তাই না? চার কিন্তু মৌলিক সংখ্যা না। দেখো কিভাবে করি, চারকে যদি ভাঙটাও, চারকে যদি ভাঙটাও কি হবে, ওয়ান গুণ ফোর, আবার টু গুণ ফোর। এখানে দেখো আমাদের সত্য কিন্তু দুইটা বেশি হওয়া যাবে না, কিন্তু এখানে কয়টা সংখ্যা হয়ে গেছে, এক দুই এবং চার, তিনটা সংখ্যা হয়ে গেছে। তার জন্য তিনটা সংখ্যা হলে মৌলিক সংখ্যা হবে না। যাই হোক, মৌলিক সংখ্যা বিষয়ে যদি ভিডিও লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো, অবশ্যই একটা দিব। এই মৌলিক সংখ্যা, এই অধ্যায়ে কিন্তু মৌলিক সংখ্যা গুরুত্বপূর্ণ একটা অংশ। মৌলিক সংখ্যা যদি এগুলো না জানো তাহলে কিন্তু অধ্যায় পারা যাবে না। তো আমি ছোট্ট একটা টপিক যা যা কথা বললাম, যারা মনোযোগ দিয়ে শুনছো দরকার হয় ভিডিওটা পজ করে আবার টেনে দেখো, হয়ে যাবে আশা করি। সত্য কি মৌলিক সংখ্যার, যে দুইটা সংখ্যা বেশি হওয়া যাবে না, দুইটা সংখ্যা বেশি হওয়া যাবে না এবং জোড় সংখ্যা নেওয়া যাবে না, শুধুমাত্র দুই ব্যতীত, এটা সত্য। তো যাই হোক, আমার প্রশ্ন বলছে কি যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেট গঠন করো। তাহলে আমরা জানি এক থেকে মৌলিক মৌলিক সংখ্যার মধ্যে আমি এটাকে এ ধরলাম, হ্যাঁ, আমাদের সত্য অনুযায়ী সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এবং এক থেকে আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে কি এক কখন মৌলিক সংখ্যা না, দুই থেকে শুরু, দুই পাঁচ, তাই না, দুই দুই তিন, দুই তিন পাঁচ সাত, এই হচ্ছে আমাদের দুই তিন পাঁচ সাত, মানে এক থেকে দশের মধ্যে এই যে মৌলিক সংখ্যা। তো আমাদের কিন্তু এটাই কিন্তু অ্যান্সার, ঠিক আছে? এটা কিন্তু বেসিক পার্ট ভাইয়া, এটা কিন্তু বেসিক পার্ট, আমরা ম্যাথ সলভ করবো একটু পরে। তো এটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। দেখো যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেট, এটা তোমাকে প্রশ্ন এভাবে বলতে পারতো যে এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। কি পদ্ধতিতে? তালিকা পদ্ধতিতে। তো যদি তোমাকে তালিকা পদ্ধতি বলতো তাহলে কিন্তু আমরা এইভাবে করতাম। যদি প্রশ্ন উল্লেখ করা থাকতো যে সংখ্যা সেট গঠন করো, আমি সেট গঠন করলাম। যদি বলতো তালিকা পদ্ধতিতে প্রকাশ করো দিতাম, বাট যদি তোমাকে বলো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো তখন কিন্তু আমাদের এটা অন্যরকম হয়ে যেত। তো এখন আমরা সেই দ্বিতীয়ত যে পার্টটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো। আশা করি তোমরা তালিকা পদ্ধতিটা ভালো মতো বুঝতে পারছো। আমরা কিছুক্ষণ পরেই এই দুইটার ম্যাথ শিখবো, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের দ্বিতীয়টার নাম হচ্ছে সেট গঠন পদ্ধতি। আমাদের দ্বিতীয়টার নাম কি? সেট গঠন পদ্ধতি। সেট গঠন পদ্ধতি। তো যারা তালিকা পদ্ধতি বুঝতে পারছো, ওই তালিকা পদ্ধতির উল্টা হচ্ছে সেট গঠন পদ্ধতি। কিভাবে দেখো ম্যাজিকটা, যে আমাদের এখানে সংজ্ঞাটা একই থাকবে, যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে এখানে আমরা লিখি লিখছি কি সুনির্দিষ্টভাবে উল্লেখ করে, এখানে কিন্তু লেখা আছে সুনির্দিষ্ট উল্লেখ করে, কিন্তু যখন আমরা সেট গঠন পদ্ধতি নিয়ে আলোচনা করবো তখন বলবো কি যে যে পদ্ধতিতে সেটের সকল উপাদানকে সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে, এখানে কি লিখবো উল্লেখ না না করে, কি উল্লেখ না করে, এখানে উল্লেখ না করে আমরা আরেকটা কথা উল্লেখ করব, উল্লেখ না করে ওদের ধর্মের সাহায্যে প্রকাশ করে। হ্যাঁ, মানে ওদের কি একটা ধর্ম আছে, উল্লেখ না করে ওদের একটা কি আছে, ওদের একটা নির্দিষ্ট ধর্ম আছে। হ্যাঁ, তো আমরা এখানে দিই যে উল্লেখ না করে নির্দিষ্ট নির্দিষ্ট সাধারণ নির্দিষ্ট সাধারণ ধর্মের মাধ্যমে মাধ্যমে প্রকাশ করাকে কি বলে? এই সেট গঠন পদ্ধতি বলে। তো এখানে আগেরটার মতো সেম জিনিস, তো এখানে একটা জিনিস আছে কি, যে এটা কি নির্দিষ্ট সাধারণ ধর্মের মাধ্যমে, এটা নতুন টপিক কি, সাধারণ সাধারণ ধর্মের মাধ্যমে প্রকাশ করতে হয়, ঠিক আছে? এই হলো নতুন নিয়মটা, আর বাকিগুলা সেম, বাকিগুলা সেম। তো আমরা একটু এক্সাম্পল দেখি। তো একটু আগে আমরা যেটা আর কি দেখছিলাম, আমরা একটু আগে কি শিখছিলাম, আমরা আগে একটু আগে শিখছিলাম হচ্ছে তোমার এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যার সেট, তাই না? তো আমরা ওইটাকে যেভাবে প্রকাশ করছিলাম, যে আমরা কিভাবে প্রকাশ করছিলাম, যে আমরা পাইছিলাম যে সমান দুই তিন পাঁচ সাত, ঠিক আছে? এই মানে এইভাবে পাইছিলাম, এটা পাইছিলাম, তাই না? বাট আমাদের প্রশ্নটা কি ছিল? আমাদের প্রশ্ন ছিল যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি, এটা ছিল, তাই না? এটা ছিল কিন্তু। তো এখন আমাদের এইটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর আমাদের সেট গঠন পদ্ধতিতে হবে ওই আমরা এটা থেকে যে প্রশ্নটা ছিল সেটা, তার মানে এটা থেকে আমাদের ওই আগের রূপে বানাতে হবে, সেটা হলো কাজ। তো এবং এখানে আর একটা জিনিস আমাদেরকে দিতে হবে, এখানে আরেকটা জিনিস দিতে হবে যে প্রশ্নের মধ্যে অবশ্যই যখন এটা আমরা আলোচনা করব, নির্দিষ্ট সাধারণ ধর্ম বলতে এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে আমরা এক্স যেন এক্স, এক্স যেন এক্স এই টপিকটা আমরা উল্লেখ করব, এক্স যেন এক্স, ঠিক আছে? এই জিনিসটা আমরা কি উল্লেখ করব, উল্লেখ করব। ওকে, তো আমি একটা একটা প্রশ্ন করি, ধরো, তাহলে ক্লিয়ার হয়ে যাবা। এক্সাম্পল, তোমাকে বলা হইলো কি, তোমাকে বলা হইলো ওই যে সেটা ধরো এ সমান দুই তিন পাঁচ পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত কে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে? তোমাকে বললো কি যে এতকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো দেখো খুবই মজার বিষয়, আমরা ফার্স্ট অফ অল এই যে এটা উল্লেখ করতে হবে, ঠিক আছে? এক্স যেন এক্স, হুম, তো ধরো আমি এ সমান সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে কিন্তু এক্স যেন এক্স, ঠিক আছে? এক্স যেন এক্স। আমরা এখন এই যে এখানে কিন্তু বলা হয়েছে যে এ আমাদের কি মৌলিক সংখ্যা এক্স যেন এক্স, আমরা ধরলাম কি যে এ, তো এখানে তুমি শুধু এটা দেবা যে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, ঠিক আছে, এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং এবং মানে এবং কথাটা কেন উল্লেখ করবা, দেখো এক্স যেন এক্স মৌলিক সংখ্যা তুমি যদি এখানে দিতে পারতো, বাট এখানে আরেকটা জিনিস করবা যে এবং দেওয়ার পর এখানে তাকাবা, দেখো এই সংখ্যাগুলো দুই থেকে বড় সবগুলাই দুই থেকে বড় সাত থেকে ছোট, দুই থেকে বড় সাত থেকে ছোট। তুমি এখানে কি দেবা, two less than x less than seven, seven আটকে দেবা। দেখো এখানে এক্স কেন দিলাম, কারণ এখানে আমাদের এই যে এখানে এক দুই তিন চার এগুলো সব উপাদান, আর উপাদানকে সবসময় এক্স দ্বারা প্রকাশ করা হয়, নোট করে রাখবা, উপাদানকে সবসময় এক্স দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কিন্তু আমরা এইটাকে কিন্তু এইভাবে প্রকাশ করব, এটাকে এইভাবে প্রকাশ করবো যে কি, যে এক্স যেন এক্স, এগুলো বুঝতে হবে কি, দেখো দুই তিন পাঁচ সাত এগুলো মৌলিক সংখ্যা, এইগুলো মৌলিক সংখ্যার জন্য আমরা এগুলো মৌলিক সংখ্যা এবং এবং এগুলো দুই থেকে বড় সাত থেকে ছোট, দুই থেকে বড় সাত থেকে ছোট, দেখো দুই থেকে বড় সাত থেকে ছোট, এই হলো আমাদের টপিকগুলো। আর এটা আমরা সবাই জানি যে এটা মানে কি লেস দেন, এটা মানে কি ছোট চিহ্ন, আর এটা মানে বড় চিহ্ন, এটা মানে ছোট, এটা মানে বড়, আমরা এগুলো জানি সবাই, হুম এগুলো জানি। শুধুমাত্র এখানে মনে রাখতে হবে, অনেকে বলবা যে স্যার এখানে লেস দেন মানে তো ছোট, দুই থেকে ছোট সাত থেকে ছোট, এরকম না ব্যাপারটা। যখন দুইটা চিহ্ন, হ্যাঁ মানে এই চিহ্নটা বা এই চিহ্ন দুইটা চিহ্ন একসাথে থাকবে তখন আমাদের কাজ করবে, মানে কি এই যে মাঝখানে যেটা থাকবে না, মাঝখানে যে বিন্দু থাকবে একটু বোঝার চেষ্টা করবা, মাঝখানে যেই জিনিসটা থাকবে তাকে কেন্দ্র করে, অর্থাৎ এইটা থেকে এইটা এবং এটা থেকে এটা, তার মানে কি দুই থেকে এক্স এর মান বড়, মানে এখানে যে জিনিসটা আছে সেটা হলো কি দুই থেকে বড় সাত থেকে ছোট, মাঝে সাত থেকে ছোট দুই থেকে বড়, ব্যাস এতটুকুই। তো এই হলো আমাদের জিনিসটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো ভালো মতো। না বুঝলে অবশ্যই আমাদের প্রশ্ন করবা কমেন্ট বক্সের মাধ্যমে বা সরাসরি ইনবক্সে করতে পারো। তো এখন আমরা এখন এই সেট প্রকাশের পদ্ধতি থেকে আমরা তোমাদের অনুশীলনীর কিছু কাজ আছে আমরা সেগুলো দেখবো এবং কিছু আমরা আলাদাভাবে প্র্যাকটিস করব, ঠিক আছে? তো এগুলো তোমাদের যেগুলো এখন প্র্যাকটিস করবো এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, তোমরা ভালো মতো এগুলো আয়ত্ত করবা। ওকে, দেখো আমরা এখানে একটা অঙ্ক দিয়েছি, এখানে বলা হয়েছে, তো এই অঙ্কটা হচ্ছে কত সালে আসছে আমি একটু বলে দিই। এই অঙ্কটা হচ্ছে তোমার দুই হাজার চব্বিশ সালে আসে রাজশাহী বোর্ডে। হ্যাঁ, এটা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছে, রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন এটা, তোমরা একে দেখতে পারো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো যেখানে বলা হয়েছে এক্স যেন এন, এক্স যেন N, X belongs to, sorry এখানে এই চিহ্নটার নাম হচ্ছে বিলংস টু। আমি কিন্তু গত ক্লাসে যেটা আমাদের ওয়ান class ছিল সেটা কিন্তু এখানে বলে দিচ্ছিলাম যে এটার নাম হচ্ছে আমাদের কি বিলংস টু, আর এটা হলো যেন এক্স বিলংস টু এন যেন এক্স মৌলিক সংখ্যা, এখানে যে এক্সটা আছে সেটা কি মৌলিক সংখ্যা এবং দুই থেকে বড় বা সমান এবং সাত থেকে ছোট বা সমান। এই সত্যটা মানে কি দেখো, সত্যটা আমাদের এটা একটু পরে বোঝায় যে আমাদের বলছে এক্স বিলংস টু এন যেন এক্স মৌলিক সংখ্যা এবং দুই two less than equal x less than equal seven সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তার মানে এটা আমাদের কি পদ্ধতিতে আছে? সেট গঠন পদ্ধতিতে আছে। এই সেট গঠন পদ্ধতি থেকে আমাদের তালিকা পদ্ধতিতে করতে হবে, সিম্পল বিষয়। তো এটা আমাদের এভাবে আছে, আমরা কি ওই যে একটু আগে শিখলাম ওই অঙ্কটাই, বাট এখানে কিন্তু আমাদের এই নিয়মগুলো দিয়েছে। আর আমি একটু আগে যেটা করলাম এটা সেটা একই অঙ্ক, বাট এখানে কিছু নিয়ম দিয়ে দিয়েছে আর এটা আমি সরাসরি করছি আর কি। তো যাই হোক, এইভাবে আমরা করব। তো এখানে x belongs to N যেন x মৌলিক সংখ্যা এবং দুই থেকে বড়, দেখো এখানে আমাদের এই যে দুই থেকে বড় বা সমান, এই যে ইকুয়াল দিছে না, ইকুয়াল মানে কি সমান, মানে দুই থেকে বড় বা সমান এবং সাত থেকে এক্স এর মান কি ছোট বা সমান, এই হলো জিনিসটা। মানে এটা মানে কি, দেখো এটা মানে হচ্ছে কি দুই থেকে বড়, দুই থেকে বড় এবং সমান, দুই থেকে বড় এবং সমান। আবার দিছে কি এবং এই যে সাত থেকে ছোট এবং সমান, এবং সমান। তার মানে আমরা মোরাল অফ স্টোরি হচ্ছে যদি আমাদের এইভাবে থাকতো যে টু এক্স, মানে একটু আগে যেটা আমি তোমাদেরকে শিখাইলাম, যদি এইভাবে থাকতো তার মানে কি দুই থেকে বড় সাত থেকে ছোট, দুই থেকে বড় সাত থেকে ছোট, যদি এইভাবে থাকে ইকুয়াল থাকে, নিচে যদি আবার ইকুয়াল থাকে তাহলে দুই থেকে বড় অথবা সমান, আবার সাত থেকে ছোট অথবা সমান, মানে ইকুয়াল জিনিসটার জন্য আমাদের এই কথার উল্লেখ করতে হবে। তার মানে কি আমাদের এইটা কিন্তু বেসিক, এটা আমাদের পরীক্ষায় মানে করতে হবে না। তার মানে তোমরা এখন কি করবা, তোমরা কিন্তু বুঝে গেছো যে এটা মানে কি, তোমরা বুঝে গেছো এটা মানে হচ্ছে যে এখানে এক্সটা আছে, এক্সটার মৌলিক সংখ্যা, আর এন বলতে কিন্তু স্বাভাবিক সংখ্যা বোঝায়, এল বলতে কি বোঝায় স্বাভাবিক সংখ্যা। এটা কিন্তু আমি তোমাদের ওই যে ফার্স্ট ক্লাসে যেটা একটা শখ দিয়েছিলাম, শখটা কিন্তু ইম্পর্টেন্ট ভাইয়া, শখটা না করে কিন্তু এগুলো তুমি কিচ্ছু বুঝবা না। তো এখানে এক্স মানে আমাদের কিন্তু এই যে মৌলিক সংখ্যাকে বোঝাইছে। এখন দিচ্ছে দুই থেকে সাতের মধ্যে মৌলিক সংখ্যা কি কি, সিম্পল বিষয় যে এখানে দুই থেকে বড় আমাদের সত্য কি, মানে এই এক্স এর মানটা আমরা এখানে যে মানটা লিখবো সেই মানটা অবশ্যই দুই থেকে বড় হইতে হবে অথবা দুই এর সমান হতে হবে, সাত থেকে ছোট হতে হবে অথবা সাতের সমান হতে হবে। তুমি সাতকে ক্রস করে সাতের বেশি নিতে পারবে না, আবার দুইয়ের থেকে তুমি কম নিতে পারবা না, দুইয়ের সমান নিতে পারবা বা দুইয়ের বড় নিতে পারবা। এই হলো জিনিসটা। তো এখন আমরা জানি যে এখানে যেহেতু এ, ধরো আমি এই ধারা প্রকাশ করলাম, এ সমান, ঠিক আছে, দুই থেকে বড় সাত থেকে ছোট বা সমান, দুই থেকে বড় মানে কি বা সমান দুই তিন পাঁচ সাত, এই হলো অ্যান্সার। দেখো এই অঙ্কটা কিন্তু একটু আগে করছি, একটু আগে করছি, এই সেই অঙ্কটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, বাট এখানে একটা শর্ত দিয়ে দিচ্ছে আর আমি এখানে শর্ত দিইনি, এই জন্য আমি কিন্তু দুইভাবে করে দিলাম, ওইভাবে করে দিলাম, এইভাবে করে দিলাম। তো তোমরা এইভাবেই করো, ঠিক আছে, তোমাদের পরীক্ষায় শর্ত দিয়ে আসবে, ওইভাবে আসবে না, ওটা জাস্ট বেসিক ছিল, এইভাবে তোমাদের পরীক্ষায় আসবে। তো আশা করি তোমরা এই নিয়মটা ভালো মতো শিখতে পারছো, শিখতে পারছো। ওকে, তো সাপোজ আমি এইটাদের আরেকটা ম্যাথ করে দেবো তোমাকে, এটা এটা বুঝে থাকো তুমি এটাও পারবা। তোমাকে বলা হলো যে এ সমান দুই তিন পাঁচ সাত এতকে সেট গঠন পদ্ধতিতে পদ্ধতিতে প্রকাশ করো। হ্যাঁ দেখো, যদি তোমাকে বলা হয় যে এত সেট গঠন পদ্ধতি প্রকাশ করো, ভেরি সিম্পল ভাইয়া, যে আমরা দেখো এখান থেকে এটা পাইছিলাম, মানে এটা ছিল আমাদের কি সেট গঠন পদ্ধতি, তো আমাদের তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে। আর এখন আমাদের প্রশ্ন কিন্তু এই যে এটা দিয়েছে, মানে কি তালিকা পদ্ধতি দিয়ে দিয়েছে, এই তালিকা থেকে আমাদের সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। তার মানে এটা কি অ্যান্সার হবে, যেহেতু তুমি এইটা বসাই দিবা, এইটা এখানে যা যা ছিল, মানে এই লাইনটা তুমি এখন এভাবে প্রকাশ করো কি এ সমান এক্স যেন আমাদের এগুলো কি ছিল এন, তাই না? মানে এগুলো আমাদের কি এন, মানে এন মানে কি স্বাভাবিক সংখ্যা। এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা কি কি হতে পারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, minus one minus two minus three minus, সবই কিন্তু স্বাভাবিক সংখ্যা বোঝায়, ঠিক আছে? আমরা প্লাসগুলোকে বুঝি যে এক দুই তিন চার পাঁচ, এগুলো সবই আমাদের স্বাভাবিক সংখ্যা, এগুলো আমাদের জরুরি সব কিছু স্বাভাবিক সংখ্যা। তার মানে এক্স যেন N, sorry X belongs to X belongs to N, X belongs to X যেন এক্স, ঠিক আছে? এক্স এবং কি এক্স মৌলিক, এক্স মৌলিক সংখ্যা, এক্স মৌলিক সংখ্যা এবং দুই থেকে বড় বা সমান, সাত থেকে ছোট বা সমান। এই হলো অঙ্কের অ্যান্সার। দেখো ভাই, আমরা যদি একটা যদি ভালো মতো বুঝি তাহলে কিন্তু অটোমেটিক আমাদের দুইটা পদ্ধতি বোঝা হয়ে যাবে। তো আশা করি তোমরা এই দুইটা ভালো মতো বুঝতে পারছো যে এটা হইলো সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে, এই যে এটা পাইছি। আবার এটা হলো তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিতে, তার মানে এটা বিপরীত, মানে কি ম্যাথে মনে আসবে তালিকা থাকলে অবশ্যই সেট গঠন পদ্ধতি করবা, সেট গঠন পদ্ধতি। আবার সেট গঠন পদ্ধতি যদি থাকে, সেট গঠন পদ্ধতি যদি থাকে তাহলে তালিকা করবা, তালিকা, ঠিক আছে? এই হলো জিনিসটা, এই হলো আমাদের জিনিস। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা আর একটা আমাদের ম্যাথ দেখবো। এখন তোমাদেরকে বলা হলো এই প্রশ্নটা হচ্ছে তোমাদের বইয়ের একটা প্রশ্ন। হ্যাঁ, বইয়ে দেখবো তোমাদের একটা প্রশ্ন আছে, তোমাদের বইয়ের হচ্ছে পৃষ্ঠা নম্বর কত বলতে পারবো না, বইয়ে হচ্ছে তোমাদের অনুশীলনীর হচ্ছে একটা অঙ্ক, এটা ক নাম্বার, ঠিক আছে, অনুশীলনীর একটা অঙ্ক। তো যাই হোক, অঙ্কটা হচ্ছে এক্স বিলংস টু এন যেন, এটা কমা, হ্যাঁ কমা ছত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক, মানে এখানে আমরা যে মানটা নিব, এখানে যে মানগুলো নিব সেগুলো ছত্রিশের গুণনীয়ক হইতে হবে এবং গুণিতক ছয়ের গুণিতক হইতে হবে। তো বলো এটাকে কি তালিকা, তালিকা পদ্ধতিতে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তালিকা পদ্ধতিতে কি করো, প্রকাশ করো। খুবই সিম্পল একটা অঙ্ক। এখানে একটা জিনিস বুঝতে হবে, দেখো এখানে কিন্তু সত্য আগে দিয়ে দিছে, সত্যটা বুঝতে হবে কি ছত্রিশের গুণনীয়ক এবং ছয় গুণিতক। তো তোমরা কি তোমরা কি গুণনীয়ক এবং গুণিতক বোঝো?
গুণনীয়ক এবং গুণিতক কিন্তু না বুঝো এখন কিন্তু ক্লাস নাইন টেনে পড়ো তোমরা, ঠিক আছে? তো এই জিনিসটা বুঝতে হবে তোমাদের। একটু শর্টকাটে আলোচনা করে দিই গুণনীয়ক আর গুণিতকটা কি, তাহলে মনে হয় বুঝতে সুবিধা হবে। দেখো নোট করো, হ্যাঁ, এখানে গুণনীয়ক, গুণনীয়ক জিনিসটা হচ্ছে ডিরেক্টলি, ডিরেক্টলি হচ্ছে আমাদের যেই মানে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাকে কত কত দ্বারা গুণ করা যায়, ঠিক আছে? মানে কি সংখ্যা দিয়ে গুণ করা যায়, শর্টকাটে মনে রাখবো, আমি একটু বোঝাবো পরে। গুণ করা যায় মানে কত সংখ্যা দিয়ে, কত কত সংখ্যা দিয়ে, কত কত সংখ্যা দিয়ে গুণ করা যায়। এবং গুণনীয়ক গুণিতকটা হচ্ছে কি, গুণিতক এটা ডিরেক্টলি নামতা, ডিরেক্টলি নামতা মনে রাখবো। অনেকে যদি বলে তোমার একে গুণ দুয়ে গুণিতক কি, বলো দুই একে দুই, দুই দুগুণে চার, এইভাবে। যদি বলে দশে গুণিতক কি, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এইভাবে। তো যাই হোক, এটা তোমার একটু শর্টকাট। এখানে যেহেতু বলা হয়েছে ছত্রিশে গুণনীয়ক, তো ছত্রিশে গুণনীয়ক কি হবে দেখো, মানে ছত্রিশকে কত কত দ্বারা গুণ করা যায়। আমরা জানি ছত্রিশকে তুমি একের সাথে গুণ করতে পারো, তাহলে এক গুণ ছত্রিশ, তাই না? আবার তুমি ছত্রিশকে দুই দ্বারা গুণ করতে পারো, আমরা জানি দুই গুণ কত, আঠারো দুই কত, দুই গুণ আঠেরো, মানে দুই দ্বারা আমরা আঠারো করে আবার কত যায় আমাদের তিন ধারা যায়, তাই না? তিন নং ছত্রিশ, সরি তিন নং, এখানে তিন, তিন ধারাও তো যাবে আমাদের, আমাদের তিন বারো, তিন ধারাও তো যাবে, তিন বারো ছত্রিশ। তো দেখো আমি একটু ক্যালকুলেটর নিলাম, এখানে অনেক সময় ভুল হয়ে যায়, ঠিক আছে? যেমন এখানে কিন্তু একটু মিস্টেক করে ফেলাইছিলাম। তো এখানে দেখো তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, যেখানে তুমি হিসাব করবে তিন গুণ বারো, তাহলে তিন ধারা ছত্রিশ, তিন গুণ বারো। এবার দেখো চার ধারা কেনা, আমরা জানি তুমি ছত্রিশকে চার ধারা ভাগ করো তাহলে যায়, তাহলে আমরা জানি চার গুণ নয়, চার নং ছত্রিশ, ঠিক আছে? আবার তুমি ছত্রিশকে এখন চারে বা পাঁচ দিবা, ছত্রিশ ভাগ দিবা পাঁচ, তাহলে আমাদের পয়েন্ট চলে আসে, নেওয়া যাবে না। তো আমাদের এখানে কিন্তু এই যে এই সংখ্যাগুলো দ্বারা ছত্রিশকে আমাদের কি করা যায়, ভাগ করা যায়। তুমি দেখো ছত্রিশকে যদি এক দিয়ে ভাগ করো ছত্রিশ পাওয়া যাবে। আবার আঠারো দুই যদি তুমি কি করো, আঠারো দুগুণ আঠারো গুণ দুই দাস ছত্রিশ, বারো গুণ তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, আর কোনো সংখ্যা দ্বারা কিন্তু যাবে না। তার মানে এখানে কিন্তু আমাদের ছত্রিশে গুণনে কি পেলাম, এক দুই তিন চার, এক দুই তিন চার, ওকে। এবং এই যে আমরা কিন্তু এখান থেকে নিচে, উপর থেকে নিচে আসি আর এখানে নিচ থেকে উপরে যাবো, তাহলে এখানে কি আছে নয় বারো আঠেরো ছত্রিশ। সিম্পল বিষয়, আমাদের কিন্তু হয়ে গেল ছত্রিশের গুণনীয়ক বের করা। ওকে, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, মানুষ মাত্রই ভুল, যেমন আবার এখানে কিন্তু ভুল হয়ে গেছিল। তবে এখানে কি কি ভুল করেছিলাম, এখানে একটা কি জন্য ভুল করেছিলাম, হুম নাম দেখাতে ভুল হয়ে যায়, হয়ে যায় মাঝে মাঝে হয়ে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তো তোমরা ক্যালকুলেটর ইউজ করবা, ক্যালকুলেটর এভাবে করবা। সাপোজ আমি একটু বলে দেই ক্যালকুলেটর কিভাবে করবা। যদি বলো ছত্রিশের গুণনীয়ক বের করতে, তোমরা প্রথমে এক গুণ ছত্রিশ দিলাম, এরপরে তুমি একের পর সংখ্যা কত দুই, তাই ছত্রিশকে তুমি দুই দিয়ে ভাগ করবা, দেখো তাহলে আঠারো আছে, তার মানে কি আঠারোর সাথে দুই গুণ করলে ছত্রিশ পাওয়া যায়, এবার দুই গুণ আঠারো দিচ্ছি। আবার তুমি কি করবা, দুইয়ের পর সংখ্যা কত তিন, তাহলে তুমি ছত্রিশকে তিন দ্বারা ভাগ করবা, দেখো বারো আসে, তাহলে তিন গুণ বারো। আবার তুমি ছত্রিশকে চার দ্বারা ভাগ করবা, যা আসবে তার সাথে চার গুণ করবা। আবার তুমি ছত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করবা, দেখবা আমাদের পয়েন্ট চলে আসছে, তো পয়েন্ট থাকলে নেওয়া যাবে না, তার মানে আমাদের আর যাবে না। তো এটা হচ্ছে নিয়ম আমাদের ছত্রিশের গুণনীয়ক বের করার। আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। এবং আমরা কি করব, ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক আমরা জানি ছয়ের গুণিতক মানে কি নামটা, ছয়ের গুণিতক মানে কি ডিরেক্টলি নামটা। তাহলে ছয়ের নামটা কি কি আমরা জানি, ছয় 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 গুণ বারো আঠেরো, তাই না, চব্বিশ তিরিশ ছয় ছয় ছত্রিশ। ওকে, তা আমাদের আর এখানে আরো আছে, বাট আমাদের আর যেতে হবে না, আমাদের এই পর্যন্ত সীমাবদ্ধ। তা আমরা এখানে ছয়ের গুণিতক বের করলাম, আর এখানে ছত্রিশের গুণনীয়ক। তো তোমরা ভাই ক্যালকুলেটর ইউজ করবে, ঠিক আছে? মানুষ মাত্রই ভুল, ক্যালকুলেশন করতে করতে এটা মানে হয়ে যায়, ভুল হয়ে যায়। তো অঙ্ক এমন একটা জিনিস, ক্যালকুলেশন ভুল করা যাবে না, এই জন্য তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা, দেখবা যে সব ইজি হয়ে গেছে, ঠিক আছে? ওকে, তো এখানে আমরা ছয়ের ছত্রিশের কি ছয়ের গুণিতক বের করলাম, ছয়ের গুণিতকটা এটা। এখন দেখবা যে এখানে তো আমাদের কত আছে, অনেকগুলো আছে, মানে এখানে আমাদের কি এখানে ছত্রিশ, তারপর কি ছয় সাতটা, এখানে কিন্তু ছত্রিশ বিয়াল্লিশ, কত বিয়াল্লিশ, বিয়াল্লিশ মানে কি আরো অনেক আছে, ঠিক আছে, অনেক আসে। বাট আমাদের কিন্তু এইখানে গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট আর গুণিতক কিন্তু নির্দিষ্ট না, মানে গুণিতক কিন্তু আমাদের চলতেছে, আরো আছে, বাট আমাদের গুণনীয়ক গুণনীয়ক কিন্তু আমাদের নির্দিষ্ট। এখন দেখবা যে এইটা এবং এটার মধ্যে কমন কি কি আছে, এইটা এবং এটার মধ্যে কমন যে জিনিসগুলো থাকবে সেটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এইটা, হ্যাঁ মানে এইটা এবং এইটার মধ্যে যে জিনিসগুলো কমন, এখানে কমন কি কি আছে দেখো, এক দুই তিন চার ওইখানে নাই। তাহলে এই যে এখান থেকে কি, এখান থেকে আমাদের কি ছয়ও তো নাই, এখানে তো ছয় যাবে, এখানে ছয় যাবে, ঠিক আছে, এখানে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, ছয়ও যাবে এখানে। তাহলে এখানে আমাদের একটা ছয় হবে, এখানে আমাদের চারের পর ছয় হবে, তারপর নয় হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কমন কি দেখো, এখান থেকে আমাদের ছয় কমন, এখানে আমাদের ছয় আছে, এখানে ছয় আছে, এখানে নয় নাই, তাহলে নয় বাদ, এখানে বারো আছে, এখানে আমাদের বারো আছে, এখানে আঠারো, এখানে আঠারো, এখানে আমাদের ছত্রিশ, এখানে ছত্রিশ। তার মানে আমাদের এই যে এখান থেকে যে গোলগুলো দিলাম সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তার মানে আমরা বলতে পারবো ধরো এই ধরলাম এই সমান আমাদের ছয় বারো আঠেরো ছত্রিশ, এই হলো আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। দেখো না বুঝলে কমেন্ট করে জানাবা, না বুঝলে কমেন্ট করে জানাবা। তো টাইপ ওয়ান ছিল আমাদের এই আলোচনা। দেখো আমি তোমাদের একটু বাড়ি কাজ দেবো। তো এই হচ্ছে আমাদের কি বলে তালিকা পদ্ধতিতে প্রকাশ। এখন তোমাকে যদি প্রশ্ন বলতো যে এটা এটা থাকতো, সাপোজ এটা প্রশ্ন, এই সমান এত হলে এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতো, তুমি কিন্তু সরাসরি বলতে পারতা এইটা কি বলতা, যেখানে ছয় বারো, এটা কিন্তু আমাদের কি একটা জিনিস তুমি বলতে পারতা যে এইগুলা আমাদের ছত্রিশের গুণনীয়ক বা গুণিতক বলতে পারতা, সমস্যা নেই। তো সেক্ষেত্রে লিখতা এক্স যেন এক্স, এক্স যেন এক্স বিলংস টু এন যেন এক্স ছত্রিশের গুণনীয়ক এবং ছয় গুণিতক, শেষ। তো এই হলো আজকে আলোচনা। এখন কিছু হোমওয়ার্ক দিব, এগুলো করবা বাসায় এবং আমাদের গ্রুপে সাবমিট করবা। তো এখানে হচ্ছে মাত্র পাঁচটা অঙ্ক দিয়েছি যে নিচের সেটগুলোকে এগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং এগুলোকে তোমাকে কি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আশা করি আজকের ক্লাসে যারা বুঝছো তারা এগুলা সুন্দর মতো করতে পারবা। এগুলা বাড়ির কাজ, তোমরা যে মানে এখন যারা ভিডিও দেখতেছো বা দেখবা তোমরা আমাদের গ্রুপে, ঠিক আছে, গ্রুপে কি করে দেবো বলতো, সাবমিট করে দেবা, ঠিক আছে, গ্রুপে সাবমিট করবা, গ্রুপে সাবমিট করবা। কোন গ্রুপে তোমরা কিন্তু জানো যে আমাদের যে অন্তর, ঠিক আছে, এডুকেশন কেয়ার গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা সাবমিট করে দেবা। ডেসক্রিপশন বক্সে সবকিছু লিঙ্ক দেওয়া আছে। তো এগুলা বাড়ির কাজ থাকলো, নেক্সট ক্লাস খুব শীঘ্রই আসবে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবা, আর ইউটিউবে আমাদের সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবা। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করবো।